আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। জব টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সরকারি কর্মচারী হাসপাতাল ছত্রিশ ক্যাটাগরিতে জনবল নেবে একশো একানব্বই জন। এদিকে সরকারি কর্মচারী হাসপাতালের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির ছত্রিশ ক্যাটাগরির পদে এগারো থেকে বিশতম গ্রেড মোট একশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন। এদিকে পদের নাম ডায়েটিশিয়ান, পদ সংখ্যা তিন, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে খাদ্য পুষ্টি বিজ্ঞান বিষয় সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস এর অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড এগারো। পদের নাম স্বাস্থ্য শিক্ষাবিদ, হেলথ এডুকেটর, পদ সংখ্যা পাঁচ, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে মাস্টার অব পাবলিক হেলথ বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে অবশ্য। এদিকে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড এগারো। পদের নাম অ্যানেস্থেটিস্ট, পদ সংখ্যা দুই, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে diploma in nursing degree, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত কম্পিউটারের এমএসএ অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড এগারো। পদের নাম অর্থোটিস্ট, পদ সংখ্যা দুই। এদিকে যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে অর্থোটিক্স বিষয়ের অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড এগারো। পদের নাম অডিওলজিস্ট, পদ সংখ্যা দুই, যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে অডিওলজিস্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসেবে অন্তত এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এদিকে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা।
গ্রেড এগারো। পদের নাম ফিজিওথেরাপিস্ট, পদ সংখ্যা দশ। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। গ্রেড এগারো। পদের নাম অকুপেশনাল থেরাপিস্ট, পদ সংখ্যা চার। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্বীকৃত হাসপাতালে অকুপেশন থেরাপিস্ট হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস এর অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। গ্রেড এগারো। পদের নাম স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদ সংখ্যা দুই। যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এদিকে পদের নাম ডে কেয়ার অফিস, পদ সংখ্যা দুই। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং যত্ন কর্মসূচি এবং নার্সিংয়ে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেবল নারী প্রার্থীদের বিবেচনা করা হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। গ্রেড এগারো। পদের নাম বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, পদ সংখ্যা তিন। যোগ্যতা বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে এবং বিএসসি বা সমমানের ডিগ্রি। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। গ্রেড চোদ্দ। পদের নাম ইপিআই টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচ। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। গ্রেড চোদ্দ। এদিকে পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞান এবং তথ্যবিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার এমএমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদ সংখ্যা পাঁচ। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এদিকে পদের নাম টেকনিশিয়ান, পদ সংখ্যা বারো। যোগ্যতা বিজ্ঞান বিভাগে অনন্য C G P G P A two point five zero নিয়ে এইচএসসি বা সমমান পাশ কোনো স্বীকৃত হাসপাতালে ওটি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পদের নাম ইসিজি টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচ। যোগ্যতা বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ টু পয়েন্ট ফাইভ নিয়ে এইচএসসি বা সমমান পাস কোনো স্বীকৃত হাসপাতালে ইসিজি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের এমএমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। ধন্যবাদ সকলকে।